প্রথম খুতবাটা হচ্ছে বয়ান, দ্বিতীয় খুতবাটা হচ্ছে দোয়া। আজকে হয়তো খেয়াল করেছেন দ্বিতীয় খুতবাটা পড়ার সময় কোনটা পরিবর্তন হয়ে গেছে।
মসজিদ দিছি এটার মধ্যে দিলে আইয়ার এই
একটা জিনিস মনে পড়ে গেল আমার, এই ঈদগাহ, আজকে ঈদগাহ কাজ নিয়ে কথা হচ্ছিল, তখন থেকে মনে পড়তেছিল আজকে ঈদগাহ শুরু থেকে আজ পর্যন্ত অনেক হুজুর পাকগণ, ইমাম সাহেবগণ এখানে নামাজ পড়িয়ে গিয়েছেন, আপনাদের এখানে ইমামতি করে গিয়েছেন, তাদের পরবর্তীতে আমি এসে পড়াচ্ছি। আমার হঠাৎ করে তাদের কথা মনে পড়ে গেল। এই যে দ্বিতীয় খুতবায় সকল সাহাবাগণের জন্য, সকল মুসলিমদের জন্য দোয়া করছি, আমি যতদূর জানি এই ওলি আল্লাহগণ এখানে যে নামাজ পড়িয়ে গিয়েছেন, তারা নামাজ পড়ানোর বিনিময়ে কোনো অর্থ বা কোনো কিছু, টাকা পয়সা বা কোনো কিছু তারা গ্রহণ করেনি। আমিও তাদেরকে অনুসরণ করে আজকে প্রায় 8 বছর হয়ে গেছে এখানে জামাত পড়াচ্ছি। আমি কিন্তু এখান থেকে কোনো বিনিময় গ্রহণ করি না। আমি আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার ভালোবাসার জন্য দ্বীনের খেদমত করি। আমি শুধু আপনাদের কাছে একটাই চাইবো, আমি যদি যেরকম হুজুর পাকগণ এখান থেকে এত বছর জামাত করে ওনারা দুনিয়া থেকে তো বিদায় নিতেই হবে, আমার হঠাৎ করে তাদের কথা মনে পড়লো যে এত বছর হয়ে গেল ওনারা, কিন্তু অনেকেই হয়তো তাদের কথা ভুলে গিয়েছেন। ওনারা যেরকম বিনিময় গ্রহণ করেন নাই, আমি বিনিময় গ্রহণ এখনো করিনি, করবো না ইনশাআল্লাহ। যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, একটু অন্তত দোয়ার মধ্যে আমার জন্য একটু মনে, দোয়ার মধ্যে একটু স্মরণ করবেন, কারণ দোয়াটা সবচেয়ে জরুরি। কারণ আপনাদের দোয়াটাই থাকবে, মৃত্যুর পরবর্তীতে দোয়াটা ছাড়া কিছুই পাবো না। এইটাই। আর যাই হোক, ছোট্ট একটা কথা বলে শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা সকলে যাকাত, ফিতরা, উসর এগুলো আদায় করি। আদায় করতে যে আমরা দূর দূরান্তে চলে যাই, কিন্তু ঘরের পাশে আমার আত্মীয় স্বজনের মধ্যে যে যাকাত তার নেওয়া মানে নেওয়ার মতো অবস্থা, কিন্তু লজ্জায় কারো কাছে চাইতে পারে না, তার প্রতি আমাদের খেয়াল থাকে না। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আগে আপনার আশেপাশে যারা আছে, নিজের আত্মীয় স্বজনের মধ্যে যারা আছে, যারা যাকাত আসলেই যাকাত পাবে, তাদের প্রতি একটু খেয়াল করবেন। তাদেরকে বলার দরকার নাই, আপনার মনে তো নিয়ত আছে যে আমি যাকাতের টাকা, এটা বলার দরকার নাই, আপনি মুট করে নিয়ে বলবেন যে নাও এটা তুমি খরচ করো, যাকাত দিচ্ছে এটা বলা দরকার নেই, আপনি যাকাত আদায় হয়ে যাবে। যদি সে যাকাত প্রাপ্তির তালিকায় থেকে থাকে তাহলে অবশ্যই যাকাত আদায় হয়ে যাবে, দূর দূরান্তে যাওয়ার দরকার নেই। আপনার আত্মীয় স্বজনের মধ্যে অনেক আছে এরকম, যদি খুঁজেন আপনি দেখবেন, তাদেরকে অন্তত প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন। তারা হয়তো লজ্জায় বলতে পারে না যে যাকাত এমন অবস্থায় আছে, কিছু কিছু মানুষ যারা যাকাত আসলে দরকার তাদের, কিন্তু তারা লজ্জায় বলতে পারে না। তারা ঋণগ্রস্ত হইতে হইতে একদম খারাপ অবস্থায় চলে গেছে, ঋণ করতে করতে ঋণও দিতে পারে না, এরকম সম্পদও নাই যে তারা ঋণটা আদায় করবে। আপনি তাদেরকে সহযোগিতা করলেন, এইটি সবচেয়ে বড় প্রাপ্তি।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।